পুজোতে তো অনেক কিছুই কেনেন, এবার কিনে ফেলুন পাঁচটি শুভ এবং গুড লাক প্ল্যান্ট। এই গাছ বাড়ির নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে বাড়িতে আনবে প্রসপারিটি, গুড লাক এবং পজিটিভ এনার্জি। থাক থাক, আর বলতে হবে না, আমিও সংসারে মানুষ, আমিও বুঝি পুজোতে বহু চাপ, তবে এদিক ওদিক করে কিন্তু আমরা এই গাছগুলো কিনতেই পারি। এতে হোম ডেকোরেশনের পাশাপাশি আপনি হেলথ বেনিফিট পেয়ে যাচ্ছেন এবং পরিবেশের ভারসাম্য রেখে আপনি এই পুজোতে কিছু সোশ্যাল ওয়ার্কও করে ফেলতে পারবেন। পঞ্চাশ টাকা বাঁচিয়ে আপনি কিনে নিতে পারেন একটা স্নেক প্ল্যান্ট, যা আপনার একদিনের চপের বাজেট। পুজোর অঢেল খাওয়া দাওয়াতে একটু যদি রাশ টানেন তাহলে একশো টাকা খরচ করে আপনি পেয়ে যাবেন একটা এরিকা পাম। পুজোতে একদিন বাড়িতে মিষ্টি না থাকলে হয়তো বাড়িতে কুরুক্ষেত্র লেগে যেতে পারে, কিন্তু পিস লিলির মতো গাছ যদি চোখের সামনে আপনি তুলে ধরেন তাহলে হয়তো সবাই শান্তও হতে পারে। এরপর আপনারা কিনতে পারেন মানি প্ল্যান্ট এবং জেড প্ল্যান্ট। না না, কিনতে হবে না, কারো বাড়ি থেকে জাস্ট একটা ডাল কেটে আনলেই কিন্তু এই গাছ আপনি বাড়িতে অনায়াসে গ্রো করতে পারবেন।